আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন আমার সামনে দুটো ব্যাটারি। এই দুটো ব্যাটারি হচ্ছে আপনার পাউডার ব্যাটারি। এই ব্যাটারিগুলো অনেক সময় নষ্ট হয়ে যায়, আর নষ্ট ব্যাটারিগুলো আপনারা ফেলে দেন বা বিক্রি করে দেন, কিন্তু আপনারা চাইলে এই ব্যাটারিগুলো নিজেরাই ঠিক করতে পারবেন। কারণ হচ্ছে এই ব্যাটারিগুলো কিন্তু ঠিক করা যায়। তা আমরা অনেকেই জানি না কিভাবে এই ব্যাটারিগুলো ঠিক করে আবার পুনরায় চালানো যায়। এখন আমি আপনাদেরকে দেখাবো যে ব্যাটারি নষ্ট হলে মিটারে কি দেখা এবং ভালো হলে মিটারে কত দেখাবে। আপনাদেরকে আমি প্রথম অবস্থায় যাদের ঘরে মিটার নেই তারা কিভাবে বুঝবেন যে ব্যাটারি আসলে সমস্যা। আমার কাছে যে মিটারটা দেখতেছেন এই মিটার দিয়েও কিন্তু এই ব্যাটারির ভালো মন্দ চেক করা যায়। এছাড়া আপনারা চাইলে হাতের মাধ্যমেও বা ম্যানুয়াল সিস্টেমে কিন্তু এটা চেক করতে পারবেন। চেক করার জন্য আপনারা এরকম একটা তার নেবেন, নেওয়ার পর আপনার নেগেটিভ এবং পজিটিভ দুটো অংশ প্রথমে বাড়িয়ে দিবেন। দেখবেন যে এখানে যদি কোনো স্পার্ক না হয় বা বিদ্যুৎ উৎপাদন না হয় তাহলে বুঝবেন যে এটা নষ্ট। এরপর এখানে আপনার যে ভালো ব্যাটারিটি আছে এটা যদি আপনি চেক দেন, দেখবেন এখানে বাড়ি দেওয়ার সাথে এখানে বিদ্যুৎ উৎপাদন হচ্ছে, তার মানে এই ব্যাটারিটা ভালো আছে এবং এই ব্যাটারিটা আপনার খারাপ। আপনারা আপনাদের যে চেকটা আমি দেখালাম এটা অনেক সময় দেখা যাচ্ছে ব্যাটারি যে চার্জ না থাকে তাও কিন্তু এখানে ফায়ার করবে না, কিন্তু আপনাদের এই ব্যাটারিটা ভালোভাবে চেক করার জন্য এই মিটারের মাধ্যমে কিন্তু চেক করতে হবে। তাহলে আপনারা আসলে ব্যাটারিটা ভালো আছে কিনা এটা আপনারা ঠিকভাবে জানতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে এই মিটারের মাধ্যমে চেক করে দেখাচ্ছি। তার আগে মিটার সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দেই। এখানে দেখেন আপনারা যে চিহ্নগুলো দেখতেছেন এখানে শূন্য থেকে ষোলো পর্যন্ত আসছে। তার ভিতরে এই ব্যাটারিগুলো যেহেতু বারো ভোল্ট, আমরা এখানে চার্জিং অবস্থা বারো বা একটু তার বেশি দেখাবে, কিন্তু লোড অবস্থায় এখানে আপনার ছয়ের ভিতরে থাকতে হবে। দেখেন এখানে ওকে আছে, যদি ইয়েলোতে আছে তার মানে এই ব্যাটারিটা কিছু ভালো আছে বা কিছু খারাপ আছে। আর যদি এখানে রেড কালারের ভিতরে আসে তাহলে এই ব্যাটারিটা ভালো নেই। তা আমার কাছে যেহেতু দুইটা ব্যাটারি আছে, এই দুইটা ব্যাটারি আপনাদের সামনে এখন এই মিটারের মাধ্যমে পরীক্ষা করাবো এবং পরবর্তী সময় কিভাবে আপনারা এটা ঠিক করবেন দুইটা জিনিসই এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তা আপনারা মিটার যখন ই করবেন, ব্যবহার করবেন, তখন একটা প্লাসের জায়গায় প্লাস লাগাবেন এবং মাইনাসের জায়গায় মাইনাসটা লাগাবেন, নেগেটিভ পজিটিভ লাগানোর পরে দেখেন এই ব্যাটারিটা যেহেতু আমরা নষ্ট হিসেবে দেখেছি এখানে আসছে হয়েছে আপনার নয়ের একটু বেশি। আর যখন এখানে একটা সুইচ আছে এটা হচ্ছে লোড, তার মানে আপনি ব্যাটারি যখন লোডে যাবেন বা মোটর চালাবেন তখন যে ভোল্টেজটা খায় ঠিক সেম জিনিসটাই এখানে কিন্তু এই সুইচের মাধ্যমে দেখতে পারবেন। এই সুইচটা আপনারা দশ সেকেন্ড চাপ দিয়ে ধরবেন, দশ সেকেন্ড যখন চাপ দিয়ে ধরবেন, ধরার পরে দেখেন এখানে কিন্তু একদম রেড কালার চলে গেছে। কারণ হচ্ছে যে এই ব্যাটারিটা নষ্ট। ঠিক এই জিনিসটা যদি আপনার ভালো হয়, ভালো ব্যাটারির সাথে যদি আপনি চেক করেন তাহলে কত আসবে এটা এখন আপনারা নিজেরাই চেক করতে পারবেন।
আমরা মাইনাস প্লাসটা লাগানোর পরে দেখেন এখানে এখন বারোর উপরে চলে আসছে। এখন যদি লোড দিই, আমরা ব্যাটারি যদি লোডটা দিই তখন ব্যাটারি ভালো ব্যাটারি যেহেতু আমার এটা, এটা লোড দেওয়ার পরে চলে আসছে দেখেন সাড়ে আট। তার মানে এটা কিন্তু অনেক ভালো আছে, এই ব্যাটারি কিন্তু ভালো আছে। আর ভালো থাকার কারণে কিন্তু আপনার এখানে সাড়ে আটের মতো আসলো। তো এখন আমি আপনাদেরকে এই ব্যাটারিটা কিভাবে ভালো করবেন, নিজেই ভালো করতে পারবেন, সেটা আপনাদেরকে প্রথমে আরও চেক করে দেখাই যে আসলে এটা কেন সমস্যাটা হইলো। এটা চেক করার জন্য এই ব্যাটারির সাথে আমি আবার পুনরায় মিটারটা লাগাচ্ছি। মিটারটি লাগানোর পরে আপনাদেরকে দেখাই যে এখানে আমরা এটা ওপেন করে নিছি। ওপেন করার জন্য এই জন্যই বলতেছি যে এখানে প্রত্যেকটা পার্ট পার্ট এখানে সেল লাগানো আছে বা প্লেট লাগানো আছে। এখানে দেখেন এখানে মাইনাস প্লাস অপশন দেওয়া আছে।
এটা প্লাস এটা
এই দুটো অপশন দেখেন এখানে কিন্তু ফায়ার হচ্ছে না, এবং এই জায়গায় কিন্তু আমরা লাইনটা দিচ্ছি। তো লাইনটা দেওয়ার পর দেখেন এখানে কিন্তু বারো ভোল্ট কিন্তু সাড়ে বারো কিন্তু হয়ে গেছে। তার মানে এই দুইটা সেল কিন্তু আপনার শর্ট হয়ে আছে। এই দুইটা শর্ট হয়ে যাওয়ার কারণে কিন্তু এখানে আপনার এতক্ষণ ভোল্টেজটা কিন্তু দেখাইছে কম, আর যখন এটা লাগাবেন তখন কিন্তু ভোল্টেজটা বেশি দেখাবে। এবং আর যদি আপনার এখন যদি আমরা লোডে যাই দেখেন এখানে কিন্তু সাড়ে আট আছে।
লোডে দেন।
তার মানে আপনি যখন কোনো ব্যাটারি দেখবেন যে একদম মানে কমে গেছে, ব্যাটারি চার্জ নিচ্ছে না বা লোড যাচ্ছে না, তখন দেখবেন যে এখানে ভিতরে যে সেলগুলো আছে এই সেলগুলো আপনার নষ্ট হয়ে গেছে। আর এটা ঠিক করার উপায়টা হচ্ছে যে এই এরকম একটা তার নেবেন, এই যে এরকম একটা তার নেবেন, নেওয়ার পর আপনারা এর ভিতরে এটা যদি ঝালাই করতে পারেন তাহলে ঝালাই করে দিবেন, আর তা যদি না হয় তাহলে গ্রাইন্ডিং মেশিন দিয়ে এখানে বিট দিয়ে বা কিছু একটা দিয়ে এখানে নাট, যে ছোটো ছোটো নাটগুলো আছে এই নাটগুলো এখানে একটা ছিদ্র করবেন, এখানে একটা ছিদ্র করবেন। ছিদ্র করার পর এরকম একটা তার নেবেন, নিয়ে এই সাইড আর এই সাইডে সংযোগ করে দিবেন। এখন হতে পারে এটা সমস্যা হতে পারে বা হতে পারে এটা সমস্যা হতে পারে, মানে যে কোনো একটা জায়গায় সমস্যা হয়। তা আপনারা প্রথমে তার দিয়ে চেক করে নেবেন এরকম একটা মিটার দিয়ে, এবং মিটারটা দেওয়ার পরে কিন্তু অবশ্যই লোড দিবেন, তাহলেই দেখবেন যে আপনার এটা ভালোভাবে বুঝতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে আবার একটু দেখাই। দেখেন এখানে কিন্তু আপনার জিরো হয়ে গেছে, কারণ হচ্ছে এখানে তারটা আমরা লাগাইনি। আর এখন যখন তারটা লাগাই দিব ঠিকভাবে তখন দেখেন এই যে আমার তারটা লাগাইলাম, তারটা লাগানোর পরে আমরা যে লোড দিলাম এখানে সাড়ে আট, এখন খুলে দেওয়ার পরে এই যখন আমরা আউট করতেছি তখন কিন্তু আবার এটা জিরোতে চলে আসতেছে। তার মানে এইভাবে শর্টটা যদি আপনারা দেখে দেখে ঠিক করেন তাহলে আপনারা অবশ্যই ব্যাটারিগুলো ঠিক করতে পারবেন। তা আজকের এই এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্টস করতে বলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।